আল্লাহ খুশি হলে নাকি ঘরে মেহমান পাঠান। আসসালামু আলাইকুম। তা আমার বাসায়ও আজ তাই হয়েছে। এমনিই তো এক ছুটির দিন ছিল, আর একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। তো সকাল মানে সকাল বলতে নটা দশটার মধ্যেই ঘুম থেকে উঠেছি, খুব বেশি সকাল কি? তো যাই হোক, ঘুম থেকে উঠেই দেখি যে মানে সাত আটজন মেহমান চলে এসেছে। অবশ্যই একেবারে কাছের মেহমান, কি আর বলবো বলেন, মানে বলা নেই কওয়া নেই। ঠান্ডার মধ্যে সকাল সকাল উঠেই যদি এমন মেহমান দেখতে পাওয়া যায়, খুব ভালোই লাগে অবশ্য। আর একদিকে একটু ঠান্ডার মধ্যে একটু কষ্ট কষ্টই হয়। তো যাই হোক, কাছের মেহমান তো আমি জানি তারাও ভিডিওটা দেখবে, সমস্যা নেই, সে শুনতেছে আমি ভয়েস যে দিচ্ছি। তো যাই হোক, কী আর করবো, এমনিতেও সকালে ঘুম থেকে উঠে ছুটির দিন ছিল দেখে আমি একটু মাংস ভিজিয়েছিলাম, আর ভাবছি এটাই বানাবো, কি বলে এটা, ওই যে চাপটি না কি বলে, এগুলোই বানাবো। তো যাই হোক, এটার নামটা না আমার এতটা খেয়াল থাকে না, এই জন্য প্রায় সময় আপনাদের বলি যে এটার নাম কি। তো এগুলোই দুপুরে খাওয়া ছিল। আর শুরুতেই যে দেখেছিলেন কথা বলতে বলতে তো চলে এসেছি, শুরুতে ওরাই সেগুলো নাস্তা নিয়ে এসেছিলো, সেগুলোই তাদের খেতে দিয়েছিলাম দুপুরে। তো দুপুরে না, ঠিক এগারোটা বারোটার দিকে আর কি। তারপর এগুলো তো রান্না করতে করতে, মাংস রান্না করতে অনেক দেরি ছিল। আর আমার বাসায় আজকে সারাদিন মানে কারেন্ট ছিল না, আর মানে বাসায় না, ঠিক এলাকাতেই ছিল না, কেন ছিল না জানি না। তারপর হচ্ছে ওই যে আপনার পানিরও একটু সমস্যা ছিল। তো যাই হোক, ঠান্ডা সব কিছু মিলে অতটাও সমস্যা হয় নাই। তো দুপুরে ওগুলো দিয়ে সারা হয়েছে। আর রাতের জন্য আমি ভাবলাম যে রাতের বেলা আর কি করব, একটু গল্প করতে হবে মেহমানের সাথে, তাই রাতের রান্নাটাও সেরে ফেলছি। মানে দুপুরে খাওয়া শেষ করার পরপরই মাছ রান্না করে ফেলেছি। শুরুতে তো একটা মাছ দেখিয়েছি, কিন্তু মেহমান তো ছিল অনেকগুলো, মানে আমরা বাসাতেই তো পাঁচজন। তো তারপর যে মেহমান ছিল, একটা মাছ দিয়ে হয় না, মাছগুলোর সাইজ অত বড় ছিল না, মাঝারি সাইজের ছিল। তো এই দিয়ে হয়ে যাবে, আর পারবো না। অনেকে আবার ভাবতে পারে না তো কিপটা মেহমান এসেছে আর এই যে আলু বেগুন দিয়ে মাছ রান্না করছি, কিন্তু ভাই কি করব বলেন, ভাই বোন মানে যেই যেটাই ভাবেন না কেন, এর থেকে আর বেশি করার সাধ্য আমার নেই। কারণ ঠান্ডা আমার ফ্লোরে পায়েই পড়তেছে না, পায়েই ফেলতে ইচ্ছে করতেছে না, তার উপর যা করেছি আলহামদুলিল্লাহ। এদিকে আমার ছোটোটা তো এমনি নাক দিয়ে পানি পড়ে, আর আমারও ঠান্ডার সমস্যা আছে, তার উপর মানে তাকে দেখে রাখতে হয়। তো এই আর কি, কিছু বলার নেই। তো রান্না শেষ, এর মাঝে আমি ভাবলাম যে দেখি তারা কি করে। আবার আমাকে বলে যে তারা নাকি একটু বাইরে যাবে, আমাকেও যেতে বলেছিল, আমি যাই নাই, কারণ আমার ছোটোটাকে নিয়ে বাইরে বের হওয়া একেবারেই সম্ভব নয়। তো আমার রান্না শেষ হয়ে আমি বাসায় আবার অনেক কাজ টাজ ছিল, এগুলো গুছিয়েছি। গোছানোর পরে তারপরও আবার দেখি যে না, তারা রেডি হয়ে গেছে, কারণ তারা বাইরে বের হয়ে যাবে। তো ভাবলাম যে আমিও যাই, কিন্তু শেষে আর যাওয়া হলো না। কি আর করব বলেন, মানে আসলে ইচ্ছে করে না কোথাও যেতে। তো বাইরে থেকে বাইরে যখন ওরা চলে গিয়েছে তখন আবার মানে সন্ধ্যার একটু পরপরই ফিরেছে। তো দেখি যে তারাই যে এরকম জুতা কিনে নিয়ে আসছে, বাইরে থেকে কি এগুলো নিয়ে আসছিলো। আমি একটা কামড় দিয়েছি আর ভাল লাগে না। আর আমার মেয়ে চটপটি খাচ্ছিলো, চটপটি নিয়ে আসছিলো। আমি ওখান থেকে <laughs> দুইবার দিয়ে খেয়েছি, একটুও ভাল লাগে নাই। দেখলাম মেয়ে আবার খেলো। তো যাই হোক, চটপটি খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন।